তো ধীরে ধীরে বাসায় মালামাল আনা শেষ হয়েছে। তো এখন সবাই যা যা ব্যস্ত আছে। তো এখন সব খাটগুলো সেট আপ করবে, সব মালামাল চলে আসছে। এই যে খাট শুরু হয়ে গেছে, খাট সেট করা। এটা একটা খাট শুরু হয়ে গেছে অলরেডি, দেখেন আপনারা। তো
খাট সেট করবা তোমরা দুইজনে? হ্যাঁ, তোমরা দুইজন সেট করবা? করো।
এই তো খাট সেটিং হচ্ছে। তো দেখেন একটা খাট প্রায় শেষের দিকে। এটা আমার হচ্ছে বড় মেয়ে, আর এটা হচ্ছে মেজো মেয়ে। আব্বাস ভাই দেখেন খাট সেট করতেছে। খাট সেটিং করা প্রায় শেষের দিকে, নাটগুলো টাইট দিতেছে এখন।
তাহলে কি খবর তোমার? বাসাটা কেমন হলো? ওটা থেকে কি বাসা এটা ভালো হলো?
এখন দ্বিতীয় খাটটা সেট আপ দিতেছে।
এই জারামণি, চাঁদনি, তুবামণি, তুবামণি করে মন ভালো না তোমার? আজকে তোমার মন ভালো না? জারামণি, হাই আব্বু, জারামণি করে এই যে হাসি দিছে আমার আব্বু।
এখন দেখেন খাট সেট করতেছে, দ্বিতীয় খাট। তো প্রায় শেষের দিকে, নাট টাইট দিতেছে। এখন দেখেন এই যে মাঝখানের কি বলে এটাকে, ডাসা বলে টাঙ্গাইলের ভাষায়। তো ডাসা সেট আপ করা শেষ। এখন মাচা দিতেছে আর কি, মাচাও শেষ হয়ে গেল। তো এখন জাজিম নিয়ে আসতেছে। দেখেন জাজিমটা প্রায় শেষের দিকে, জাজিম অলরেডি দিয়ে দিছে বিষয়। এখন 3 নাম্বার খাট সেটিং হচ্ছে, 3 নাম্বার খাট সেটিং হইতেছে দেখেন।